লিগাল ইনলিগালে কর্পোরেশনে কিছু যায় আসে না, কারণ যখন কারখানা হলো তখন কর্পোরেশন জানতো, হতে দিয়েছে, তখন একবার পয়সা নিয়েছে নেতারা, দিয়ে করিয়েছে। এখন আবার পয়সা নিয়ে ওটাকে লিগাল, এখন কর্পোরেশনের পয়সা চাই। যেখানে যা টাকা পয়সা আছে লুট শুরু হয়ে গেছে। টিএমসি নেতারা আর সরকার লুট করছে, কারণ সরকার চলছে না। স্কুলে চক ডাস্টার কেনার পয়সা নেই, পুলিশের থানায় চা খাওয়ার পয়সা নেই, স্কুলে বা অফিসে সামান্য রিফ্রেশমেন্টের পয়সা নেই কর্মচারীদের জন্য। এভাবে সরকার চলছে। আর বড় তো ছেড়ে দিন, বেতন দেওয়ার পয়সা নেই মাস্টারদের, ইনক্রিমেন্ট নেই, ডিএ নেই, সে তো চলছেই। দু বছর তিন বছর চার বছর কন্ট্রাক্টরদের পয়সা বাকি আছে, কাজ হয়ে যাবে, রাস্তাঘাট সব বানিয়েছে বাকি, সব পেটের লোকেদের, পার্টির লোকেদের পেট ভরতে চলে যাচ্ছে। সেই জন্য এগুলো হচ্ছে বাহানা, ঝমকে চমকে মনমর্জি টাকা নেবে। যে দশ লাখ টাকা ডিমান্ড করে, পাঁচ লাখ টাকা পার্টির লোকেরা খাবে, পাঁচ লাখ টাকা কর্পোরেশন পাবে, দুজনের পেট ভরবে। সে পয়সা তোলার জন্য এই ধরনের চমকে ওদেরকে বাধ্য করা হচ্ছে পয়সা।
জেলা পরিষদের একটি টোল এবং সরকারের কাছে দু হাজার চোদ্দোর পরে কোনো তথ্যই নেই আরটিআই করে জানা যাচ্ছে।
জেলা পরিষদের আপনি যান সিউড়ি রাস্তায়, এদিকে আপনি জানেন ডিভিসি, ওখানেও আপনারা নিউজও করেছেন আগে, এরকম বহু ঘটনা আছে। সেই একই জিনিস, কাটমানি তোলো খাও, সরকারের কাছে পয়সা নেই, সরকার তো এখান থেকে রেভিনিউ তুলবে, সরকারের টাকাটা পার্টির কাছে চলে যাচ্ছে, পার্টির নেতাদেরকে, আর তারা যা ইচ্ছা যার কাছ থেকে ইচ্ছা নিচ্ছে। তারা নকল রসিদও ছাপিয়ে নিয়েছে, দশ টাকা বিশ টাকা রসিদ ধরিয়ে দিচ্ছে, তার কোনো অথরিটি নেই, আর সে টাকা সরকার পায় না। তো সব জায়গায় এরকম, যেমন এখানে মন্ত্রী আমলা এমএলএ হচ্ছে ফেক, সিভিক পুলিশ ফেক, সেরকম টোল ট্যাক্স দেওয়া হচ্ছে, টোল প্লাজা হচ্ছে ফেক। এটাই পশ্চিমবঙ্গ
দাদা, উপনির্বাচনের ফলাফল কি বলবেন?
নেই। কিন্তু দুঃখের বিষয় এটাই যে গরিব বাড়ির ছেলে মেয়েদেরকে লোভ দেখিয়েছিল মমতা ব্যানার্জি যে ট্যাব দেবো, তারা কিনতে পারে না বলে তার দিকে তাকিয়েছিল। প্রথম বলা হল ট্যাব ট্যাব নয়, দশ হাজার টাকা দেওয়া হবে, তারপরে টাকা কবে দেওয়া হবে, অ্যাকাউন্টে দেওয়া হবে। টাকা চলে গেল, কিন্তু কোথায় গেল? যারা পাওয়ার তারা পেলো না, টিএমসির নেতারা পেয়ে গেল। আমফানের সময়ও দেখেছেন আপনারা, কুড়ি হাজার টাকা করে কেন্দ্র সরকার হাজার কোটি টাকা পাঠালো, দুদিনে গায়েব। টাকা দেওয়া হয়ে গেছে, আপনারা খবর করলেন টাকা দেওয়া হয়ে গেছে, টাকাটা পেলো কে বোঝা গেল না, পরে বোঝা গেল যে পঞ্চায়েতের প্রধান, তার স্বামী, তার ছেলে, তার ভাই, তার কাজের লোক, তারা পেয়ে গেল সব, আর টিএমসির নেতারা পেল। এটাই মমতা ব্যানার্জির চমৎকার, টাকা যে পায় সেও জানতে পারে না, যে দেয় সেও জানতে পারে না, টাকা গায়েব হয়ে যায়।
আসানসোলে সাংগঠনিক।
ডিভিসি জল ছাড়বে না কারণ ড্যাম আছে চারিদিকে, পাশে দামোদর নদী আছে, এখানে যে জল কষ্ট হয় তাহলে যেখানে নদী নালা নেই সেখানকার লোকের কী হবে? সারা বছর জল কষ্ট। আর এই জলের গাড়ি ভাড়া করে পয়সা কামাবার জন্য এখানকার কর্পোরেশনে মেয়র, চেয়ারম্যান সব আর কাউন্সিলর এটা করে রেখেছে। কার ওয়ার্ডে কতগুলো গাড়ি চলবে সেই কন্ট্রাক্ট করবে। গাড়ির ভাড়া যদি দু হাজার টাকা হয় তো এক হাজার টাকা ওখানকার নেতারা নেবে ওর গাড়িওয়ালাদের কাছ থেকে। এভাবে সরকারি পয়সা অপচয় করে মানুষকে কষ্ট দিয়ে এখানে রাজনীতি চলছে।
দাদা, রাজ্যে ট্যাব কেলেঙ্কারি নিয়ে কি বলবেন?
কেলেঙ্কারি।